মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতার কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো যাকে যাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং প্রবাসে যারা রয়েছেন, এই কবিতা, এই ছড়া দিয়ে আপনি বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমি দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের এক মহৎ প্রাণ, এক কবিকুলের সম্রাট, কবি সম্রাট আমরা যাকে বলি, কবি আহসান হাবীবের তার নিজ বাড়িতে, তার পিতার বাড়িতে, যেই ঘরে তিনি বড় হয়েছেন, যেই গ্রামে তিনি বড় হয়েছেন, যে পাখির সাথে, যে মাঠের সাথে, যে গাছের সাথে, যে বনের সাথে কবির মিতালি ছিল, আজ আমি দাঁড়িয়ে রয়েছি সেই কবির মিতালিময় সেই গ্রামের ভিতরে, একেবারে গ্রামের গহীনে, একেবারে ভিতরের যে জঙ্গল যেটাকে বলা হয়। আপনি দেখুন, এদিকটা যদি আপনি দেখেন, কবি এইখানে, কবি এই জঙ্গলের ভিতরেই কিন্তু এই গ্রামের, এই পল্লীর, এই অজপাড়া গ্রামের মধ্যেই কিন্তু কবি বেড়ে উঠেছিলেন। এই সে কবির কবিতায় কিন্তু বারবার এই গ্রাম উঠে উঠেছে, বারবার তিনি কিন্তু এই গ্রামের কথাই তিনি বলেছেন। আপনি দেখুন কতটা সুন্দর কবির এই গ্রামখানি, আপনি সুন্দর করে দেখুন, চোখ বুলিয়ে দেখুন। আর এই হচ্ছে কবির পিতার ঘর, যদিও তার পিতা এখন আর নেই, এটি হচ্ছে তার ভাইয়ের ঘর, তার এক ভাই এখানে থাকেন। আর কবির এখানে কখনই আসেন নাই, সে অনেক আগে, তারা সঠিকভাবে বলতে পারেন না। এলাকার মানুষকে যদি কবির কথা বলা হয়, তারা বলেন তারা কবিকে কোনোদিনই দেখেননি। এত বড় বাংলা সাহিত্যে এত বড় একজন কবি, তাদের গর্ব লাগে, তাদের ভালো লাগে। তারা তার বই পড়ে পড়ে, তার কবিতা পড়ে পড়ে কিন্তু তারা অনেকে বলতেছে আমরা বিসিএস করেছি, আমরা ডিগ্রি অর্জন করেছি, কিন্তু আমরা কবিকে কোনোদিন আমরা দেখিনি। তো আজ আমি এখানে এসেছি কবি সম্বন্ধে তেমন কিছু বলার জন্য নয়, কারণ কবি আহসান হাবীবের সম্বন্ধে জানেন না বাংলা সাহিত্যের, বাংলা ভাষাভাষী মানুষ, এমন মানুষ বা তার কবিতা শোনেননি বা তার কবিতা পড়েননি এমন মানুষ কিন্তু বাংলা সাহিত্যে বাংলাদেশে অনেক কম রয়েছে। আমি আজকে যে কথাটি বলতে চাচ্ছি তা হলো, বড় আক্ষেপ এবং বড় যাতনা নিয়ে কিন্তু আমি এই কথাগুলো বলতে চাই। প্রিয় দর্শক, আপনারা দেখুন, 2011 সালে আমি কবির বাড়িতে এসেছিলাম এবং আমি লিখিয়ে গিয়েছিলাম, তোমার বাড়িতে কিছু সময় একলা নিরিবিলি হাঁটিলাম চলিলাম তপ্ত চিত্তে হৃদয়ের জানালা খুলি। আমি লিখে গিয়েছিলাম 2011 সালে, আর ঠিক আজ আবার আমি 2025 সালে কিন্তু আমি কবির বাড়িতে এসেছি। আপনি দেখুন, তাই ডায়েরিতে আমি লিখে গিয়েছি, বড় যাতনা অনুভব হইল বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র কবি আহসান হাবীব, আমি তাহার রুহের মাগফিরাত কামনা করিতেছি। আল্লাহ তাহাকে ক্ষমা করিয়া দিন। কি যেন এক ব্যথা অনুভব হইল, ইহা অব্যক্ত করিয়া চলিয়া যাইব। আমাদের সরকার এই গ্রামটিকে আরও ভালো করিতে পারিবেন বলিয়া আশা করিতেছি। কবি ইলিয়াস খান নানু, বেতাগী, বরগুনা। এভাবে হাজারো মানুষ কিন্তু তার মনের কথাকে এই ডায়েরিতে কিন্তু লিখে যাচ্ছেন। তার একমাত্র কারণ হলো, অনেক কারণ রয়েছে, যে কারণগুলো আজকে আমি আপনাদের খুঁটে খুঁটে বলবো যে কি কারণে আজকে আমি কবির বাড়িতে এসেছি। কবির কেউ এখানে থাকেন না, শুধু তার এক ভাইয়ের ছেলে এখানে থাকেন, আর কেউ না। সকলেই শহরে, দেশ এবং দেশের বাইরে বিভিন্ন শহরে কিন্তু তারা থাকেন। তারপরে এসেছি একটা কারণে, সেই কারণটাই আমি আপনাদের কিছুক্ষণ পরে বলবো। এ হচ্ছে কবির বাড়ির দরজা, চারপাশে কিন্তু সবুজ বনবনানি, অজপাড়াগাঁ বলতে যা হয়। আমার সবচেয়ে দুঃখে যে কথাগুলো আমি আজকে বলতে এসেছি সেটি হলো, কবির বাড়িতে আসা এতটা রিস্কি রাস্তা ঘাট, আমার মনে হয় না এই দেশে কোনো সরকার রয়েছে, আমার মনে হয় না এই দেশে কোনো চেয়ারম্যান রয়েছে, কোনো এমপি ছিল, এই দেশে কিছু ছিল। এটাই কবির বেলা এত তুচ্ছ তাচ্ছিল্য, অথচ এই কবির পড়া পড়ে, কবির কবিতা পড়ে, কবির কথামালা পড়ে কিন্তু আমরা কিন্তু বিসিএস করেছি, আমরা কিন্তু এক একজন অনেক বড় কিছু হয়েছি এই কবির লেখা পড়ে পড়ে। অথচ আপনি যদি এই কবির বাড়িতে আসেন আর যদি রাস্তাঘাটের অবস্থা আপনি দেখেন, তাহলে আপনার নিজের উপরে ঘৃণা হবে যে আপনি কোন দেশে রয়েছেন। এত বড় একজন কবি, বাংলা সাহিত্যের এত বড় কবি একজন, তার বেলা এটা কি করে সম্ভব? একটা রাস্তা নাই, একটা ঘাট নাই, ইটের যতটুকু রাস্তা রয়েছে তা দিয়ে যদি আপনি আসেন, আপনার আমি কি বলবো, আপনি আসেন তারপর দেখেন। যদিও কবির বাড়িতে কিচ্ছু নেই, শুধু একটা ভাঙা একটা কোনো রকম একটা ইটের একটা ঘর রয়েছে, কিচ্ছু নেই দেখার। তারপরও তো তার সম্মান অন্তত এই রাস্তাটা তো অন্তত কিছু একটা করা উচিত ছিল। ভাঙা ভাঙা ইট যা দেখবেন এখানে তো ফ্রেশ, এই ইট তো ফ্রেশ। আপনাকে যদি আমি সামনে প্রথম দিক দিয়ে দেখাই তাহলে আপনার তো চোখ আত করবে যে কি, আমি কোন দেশে আসলাম। শুধু আজকে আমার এখানে আসার কারণই হলো এটা যে এই কবির, এত বড় একজন কবি, কবি সম্রাট বলবো, তার প্রতি কেন অবিচার দেশের, রাষ্ট্রের কেন অবিচার তার প্রতি? তার এই রাস্তাটা কি করে দেওয়া যায় না? তার স্মৃতির জন্য বেশ কিছু ফলক কি এলাকায় করে দেওয়া যায় না? কেন যাবে না? আমরা তো তারপরে এখনো পড়তেছি, দ্বিতীয় শ্রেণী থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত তো এখনো আমাদের এই কবির পড়াগুলো আমরা পড়তেছি। কত সুন্দর আপনি দেখেন গ্রামটি, কত চমৎকার, এখান থেকে সুন্দর লাগতেছে আপনি দেখেন। আমার এই আক্ষেপের জন্যই কিন্তু আজকে আমি এখানে চলে এসেছি।
সারাটা পথ, সারাটা পথ এভাবে, সারাটা পথ ইটের রাস্তা, তাও আবার মাঝে মাঝে ইট নেই। এখান থেকে তো ভালোই, শুরু থেকে যদি আপনাদের দেখাতাম না কি অবস্থা কবির রাস্তার, মানুষ আসবে, কত মানুষ আসে দেখতে আসে, কবি নেই তারপরে কিন্তু অনেক মানুষ আসে যে কবির স্মৃতি বিজড়িত তার গ্রামটি একটু দেখে যাই। কত মানুষ আসে দেখেন, এটা দেখতে তো মানুষ আসে যে কবি এই পথে, এই মেঠো পথে, এই গ্রামে, এই গাছে কবি উঠেছিলেন, বা এই পথেই কিন্তু কবি ছেলেবেলায় খেলেছিলেন। কত তার ভক্তবিন্দু বাংলাদেশে রয়েছে, তারা আসে। অথচ আমার আক্ষেপ, কেন অন্তত বাংলাদেশের অনেক সরকার কিন্তু এ যাবৎ এসেছে। কবি মারা গেছেন 1985 সালে, সে থেকে কতটি বছর, কত সরকার এসেছে এখানে, অথচ একটি মাত্র ইটের সলিং রাস্তা, তার অবস্থা এই, তার অবস্থা এই। এখন তো শুকনার দিন একটু ঢোকা গেল, তো এখানে তো বৃষ্টি দিন এখানে ঢোকা যাবে এটা কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না যে কবির অবস্থাটা এই। আপনি দেখুন সব এই যে ইটের, এখানে ইট নেই, এখানে ইট নেই একেবারে। কি করে এখানে মানুষ এখানে যাতায়াত করবে বর্ষার দিনে, তাই এখন ভাবার বিষয়। এভাবে রাস্তার সম্পূর্ণ রাস্তাটা শুরু থেকে ঠিক এভাবে সব। ভাই দাঁড়াও তুমি।
বড় ভাই আছে, বড় ভাই।
সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতেছেন কবির এলাকার কবির প্রতিবেশী, এরা দুজনই কবির প্রতিবেশী।
সমস্যা নাই।
তো আপনার কবিকে কোনোদিন তো দেখেননি?
দেখি নাই, আমি ছবি দেখছি তো আপনার পাট মূলক ইয়ে আছে না, পাট পরিস্থিতি, ছবি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার
কি তার কোনো কবিতা মনে আছে এই মুহূর্তে?
মনে আছে ছোট্টবেলায় একটা পড়তে ওই মনারে মনার কোথায় যায়, জি
হ্যাঁ বলেন, কি ছোটবেলায় কি হ্যাঁ মনের মানে মনে আছে এখন? সে বলুন তো দেখি তো।
বলতে কবি মনারে মনা কোথায় যায়, বিলের ধারে কাটবো ভাই বিল বলতে সে ওই বিলটা মানে সে যে সময় এইগুলো কবিতাটা লেখছে তার সময় সে আমাদের এই গ্রামে ছিল, গ্রামে
এই বিলটা কি আপনি চিনেন কিনা? এই বিল কিন্তু আপনাদের ওই যে ওই বিলটা, হ্যাঁ গ্রামে ছিল। কবি গ্রাম থেকে চলে গেলেন কিসের জন্য তা তো আপনারা জানেন না। তখন প্রচন্ড অভাব ছিল দেশে।
সে অভাব ছিল, কিন্তু সে বেশি সে কলকাতায় লেখাপড়া করছে, বরিশাল লেখাপড়া করছে, এই
তারপরে লেখার পড়ার জন্য কিন্তু কবি তখন বরিশালে চলে গিয়েছিলেন। হ্যাঁ, সেখান থেকে কলকাতা চলে গিয়েছিলেন।
কিন্তু গ্রামে সে থাকতে কম।
হ্যাঁ, কম থাকতেন।
তার ভাই ছিল, তারে আমরা দেখছি সে মৃত্যুবরণ করছে মনে করে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 বছর আগে। হ্যাঁ, আমি একবার এসেছিলাম।
তার নামই ছিল মামা ধীরু কবিরাজ, ধীরু
হ্যাঁ, তাহলে আর কোনো কবিতা জানেন?
কপত
না, কপোতাক্ষ মাইকেলের। যাই হোক, কবির বাড়িতে আপনার বাড়ি, আপনার কেমন লাগতেছে? বাংলা সাহিত্যে কিন্তু সে অনেক বড় একজন কবি, যেটা আপনি ভাবতে পারবেন না।
আমরা যেখানে যাই একটা বলতে পারি যে আমরা আমাদের এলাকার কবি আসে
কবি আহসান হাবীবের বাড়ির সাথে আমার বাড়ি, আমার গ্রামে তার, সেই গ্রামে আমি ছেলে।
জি,
কিন্তু আপনি যেখানে যাবেন সেখানে কিন্তু ইজ্জত পাবেন। যেখানে যাবেন বাংলাদেশে, যদি বলেন যে আমি কবি আহসান হাবীবের বাড়ি আমার বাড়ি আমার আঙিনায়, এটা কিন্তু অনন্য। এই যে আমি দেখেন আমার বাড়ি কোথায়, সেখান থেকে আমি ছুটে এসেছি, অথচ এখানে কিন্তু কিচ্ছু নেই।
মানে অনেক সময়
আর আমি শুধু এসেছি আপনাদের যাতনাকে দেখানো, যে রাস্তা দেখাইতে দেখাইতে আসছি যে এত বড় একজন কবি অথচ তার রাস্তার অবস্থা। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। কবির এলাকার আপনারা মানুষ, আপনাদের প্রতি ভালোবাসা, আমার সকল ভালোবাসা, আমার সকল স্নেহ আপনাদের জন্য থাকবে, যেহেতু আপনার কবির এলাকার মানুষ আর আমিও কবি, আমি কবি ইলিয়াস খান নানু। হ্যাঁ, আমার এই আক্ষেপ কারো কানে পুষবে কিনা আমি জানি না, কারো কানে পুষবে কিনা আমি জানি না, তবে আমি আক্ষেপ রেখে গেলাম যাতে করে কবির এলাকার এই রাস্তাঘাট, কবির সম্মানে যেন অন্তত এই রাস্তাঘাটগুলো সুন্দর হয়, এই রাস্তাঘাটগুলো যেন প্রাণ ফিরে পায়, এই আশা কিন্তু আমি ব্যক্ত করতে পারতেছি যে কবির সম্মান অন্তত এই রাস্তাগুলো হোক, কবির সম্মান অন্তত তার বাড়ির দরজায় তার জন্য তোরণ হোক, তার রাস্তায় বড় রাস্তায় হাইওয়েতে তার জন্য তোরণ হোক, তার জন্য নির্মিত হোক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, তার নাম এগুলো হোক। এগুলো আমাদের সময়ের দাবি, আমাদের প্রাণের দাবি। একজন কবি হিসেবে এটা আমার দাবি। এত বড় কবি, তার নামে কি কিছুই হতে পারে না? বাংলাদেশের প্রতিটি শহরে, গ্রামে, বন্দরে তার নামে স্কুল হতে পারে, বিশ্ববিদ্যালয় হতে পারে, মাদ্রাসা হতে পারে, স্কুল হতে পারে। সেই আশা আমি ব্যক্ত রাখি। তার নামে নামে হতে পারে অনেক বড় বড় সেতু, কালভার্ট, রাস্তাঘাট, না কি হতে পারে কবির জন্য, কবির ইনস্টিটিউট হতে পারে, হয়তো সেটা রয়েছে, আমি জানি না। সকলে ভালো থাকবেন। আর যে কথাটি আমি প্রতিটি ভিডিওতে বলি সেটা হলো আপনার সন্তানের দিকে আপনি খেয়াল রাখবেন। আপনার সন্তান হোক এভাবে বিশ্ববরেণ্য কবি, আপনার সন্তান লিখুক এই বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ অমর সৃষ্টিটি আপনার সন্তানের হাত দিয়ে লেখা হোক। কবি ইলিয়াস খান নানু দাঁড়িয়ে রয়েছি বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র কবি আহসান হাবীবের গ্রামে, তারই বাড়ির সামনে উত্তর পাশে। সেখান থেকে আপনাদের মোবারকবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।